আসসালামু আলাইকুম, সহজ সরল রান্নাঘর থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের জন্য ঝামেলা ছাড়া দুটি উপকরণ দিয়ে মুচমুচে মজাদার জিলাপির রেসিপি নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। ইফতারের আয়োজনে খুব সহজে বাসায় জিলাপি বানিয়ে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি সর্বপ্রথমে জিলাপির জন্য শিরা তৈরি করব। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ চিনি ব্যবহার করছি। 2 কাপ চিনির জন্য আমি 1.5 কাপ পানি ব্যবহার করছি। এর মধ্যে আমি 3টি সাদা এলাচ ব্যবহার করছি। এরপর আমি একটু নাড়াচাড়া করে নিলাম এবং সামান্য পরিমাণে একটু ইয়েলো রং দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। আপনাদের মন চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। এখানে আমি 1 চামচ ঘি ব্যবহার করছি জিলাপিতে ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য। এবার আমি শিরাটি সুন্দরভাবে জাল দিয়ে নিব। এই তো আমি 1 মিনিট ধরে জাল করে নিলাম। এখানে যখন দেখবেন আঠালো ভাব হয়েছে হাতের সঙ্গে, তখন মনে করবেন আপনার শিরাটি পারফেক্ট। এখানে 1-2 তার হতে হবে না। জিলাপির ক্ষেত্রে যখন আপনার শিরাটি পাতলা বেশি হয়ে যায় তখন জিলাপি নরম হয়ে যায়, আর যখন বেশি ঘন হয়ে যায় তখন জিলাপিতে রস ভিতরে প্রবেশ করতে পারে না। এজন্য আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে না পাতলা না ঘন শিরাটি যেন না হয়। আপনার যখন দেখবেন একটু আঠালো ভাব হয়ে গেছে তখনই আপনি শিরাটি নামিয়ে ফেলবেন, নামিয়ে ঢেকে রাখবেন। এই তো আমার শিরাটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তার আগে আমি একটু লেবু রস দিয়ে দিচ্ছি, কেননা শিরাতে লেবু রস দিলে চিনি জমাট বাঁধে না। শিরাটি রেডি হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এবার আমি জিলাপির উপকরণগুলো রেডি করে নিই। এখানে আমি সর্বপ্রথমে মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ মাসকালের ডাল নর্মাল পানিতে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই পরিষ্কার ডালটি আপনারা খুব সহজে বাজারে কিনতে পাবেন। এরপর আমি এখানে 1/4 কাপ সুগন্ধি চাল, এটাও আমি নর্মাল পানিতে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো সুন্দর করে ধুয়ে ব্লেন্ডার জারে আমি সুন্দর করে মিহি করে বিট করে নেব। খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি এবং ব্লেন্ডার জারে উপকরণগুলো দিয়ে সুন্দরভাবে মিহি করে নেব। উপকরণের মধ্যে আমি নর্মাল 1 কাপ পানি দিয়ে দিলাম এবং ব্লেন্ডার জারে মুখ লাগিয়ে ব্লেন্ড করে নিয়ে আসলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি আমার উপকরণগুলো কেমন মিহি হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার উপকরণগুলো মিহি হয়েছে। অবশ্যই জিলাপির জন্য আপনাদের খুব সুন্দরভাবে মিহি করে নিতে হবে ব্লেন্ডার জারে। আর যাদের ব্লেন্ডার জার কেনা হয় নাই তারা পাটাতেও সুন্দরভাবে এভাবে মিহি করে নিতে পারবেন। তবে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের জিলাপি পারফেক্টভাবে হবে। এবার আমি বুঝিয়ে দিব আপনাদের আমার এই বেটারটি জিলাপি বানানোর জন্য আরও পরিপূর্ণভাবে পারফেক্ট হয়েছে কিনা। এই তো দেখতে পাচ্ছেন আমি উপকরণটি হাতে নিয়েছি এবং পানির ভিতরে দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার উপকরণটি ডুবে গেছে, অর্থাৎ আমার এখনও এই বেটারটি পরিপূর্ণভাবে পারফেক্ট হয়নি জিলাপি বানানোর জন্য। এবার আমি একটি বাটিতে সব উপকরণগুলো আমি ঢেলে নিলাম। উপকরণটি আমি হ্যান্ড উইচ দিয়ে মেথে নিব না, আমি এবার হাত দিয়ে মেথে নেব। উপকরণটি মেথে নেওয়ার আগে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি লবণ ব্যবহার করছি, আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি হাতের সাহায্য নিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে আমি উপকরণটি সুন্দরভাবে মেথে নিচ্ছি। এভাবে আমি আমার এই উপকরণটি 10 মিনিট ধরে মেথে নিলাম। এই তো আমার মেথে নেওয়া শেষ হলো। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার উপকরণটি জিলাপি বানানোর জন্য পারফেক্ট হয়েছে কি না। এই তো দেখুন, উপকরণটি আমার পানির উপরে ভেসে উঠেছে, অর্থাৎ আমার জিলাপি বানানোর জন্য উপকরণটি পারফেক্ট। যখন দেখবেন আপনারা উপকরণটি পানির উপরে সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে, তখন মনে করবেন আপনার জিলাপি বানানোর জন্য উপকরণটি পারফেক্ট। এবার আমি সমস্ত উপকরণ একটি সসের বোতলে ঢেলে নিলাম। আপনাদের বাসায় যদি সসের বোতল না থাকে তবে আপনারা প্লাস্টিক বোতলের ওপরে কাকে ছিদ্র করে নিতে পারেন, পাইপিং ব্যাগেও নিতে পারেন। এই তো আমার নেওয়া শেষ হলো। ও আরেকটি কথা, আপনাদের উপকরণটি যদি ঘন বেশি মনে হয় তবে সেই ক্ষেত্রে ছোট্ট চামচে 2-1 চামচ আপনারা পানি ব্যবহার করতে পারেন। আমারটা পারফেক্ট ছিল, এই জন্য আমি পানি ব্যবহার করি নাই। এবার আমি চুলাতে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা আমার গরম হয়েছে কিনা আপনাদের দেখানোর জন্য আমি বলছি। দেখুন, বেটারটা ঢেলে দিয়েছি, তেলটা আসলে গরম হয় নাই। ভালোভাবে গরম না হওয়া পর্যন্ত আপনারা বেটারটা দেবেন না। এই যে দেখুন, এবার আমার তেলটা ভালোভাবে গরম হয়েছে। এবার বেটার দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের উপরে ভেসে উঠেছে, তাহলে বুঝতে পারবেন আপনার তেল পুরোপুরিভাবে গরম হয়েছে। এবার উপযুক্ত হয়েছে জিলাপিগুলো ভাজার জন্য। এবার আমি জিলিপিগুলো মিডিয়াম আঁচে ভেজে নিব। বেশি তাপে ভাজতে যাবেন না, তাহলে ওপরে জিলাপির কালার এসে যাবে কিন্তু ভিতরে কাঁচাই থাকবে, সেই ফলে আপনার জিলাপিটা ভালো হবে না। এজন্য মিডিয়াম আঁচে আপনারা আস্তে ধীরে যাতে ভিতরটা ভালোভাবে কুক হয় সেই বুঝে আপনারা মিডিয়াম আঁচে জিলাপিগুলো ভেজে নেবেন। উল্টা পাল্টা করে নেবেন এবং লাল করে ভেজে নেবেন, যাতে ভিতরটাও ভালোভাবে হয়, ওপরটা সুন্দরভাবে মচমচের মতো হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিলাম। এভাবে আপনারা ভেজে নেবেন, ইনশাল্লাহ আপনাদের জিলাপি অবশ্যই ভালো হবে।
এরপর অবশ্যই মাথায় রাখতে হবে, জিলাপি যখনই ভাজা হয়ে যাবে তখন গরম অবস্থায় আপনারা কুসুম গরম শিরাতে দিয়ে দিবেন। শিরা যদি ঠান্ডা হয়ে যায় তবে সেক্ষেত্রে আপনি জিলাপি ভিতরে কোনো শিরা প্রবেশ করতে পারবে না। এর জন্য সবসময়ের জন্য খেয়াল করতে হবে জিলাপি ভাজার সঙ্গে সঙ্গে আমরা যেন কুসুম গরম শিরাতে জিলাপিটা দিতে পারি। শিরা যদি আপনার ঠান্ডা হয়ে যায় আপনাকে আবারও কুসুম গরম শিরা করে নিতে হবে। তো আমার জিলাপিগুলো আমি শিরার ভিতরে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভিজিয়ে নিচ্ছি। এভাবে আপনারা শিরার ভিতরে জিলাপিগুলো 29 সেকেন্ড একটু চেপে চেপে ধরে রাখবেন, তাহলে আপনার জিলাপির ভিতরে রসগুলো ভিতরে প্রবেশ করবে। এভাবে প্রতিটা জিলাপি আমি ভিজিয়ে নিয়েছি। এতে দেখতে পাচ্ছেন আমার জিলাপিটা কত সুন্দর হয়েছে। এভাবে জিলাপি আপনারা বাসায় বানিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনাদের জিলাপি ভালো হবে। এই তো আমার এক প্লেট জিলাপি রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আমি বোঝাতে পেরেছি। যদি আপনাদের আমি বোঝাতে পারি তবে আশা করব আপনজনের মতো সবসময় আমার পাশে ছিলেন এবং আপনারা পাশে থাকবেন। আমার পেজে ময়দা দিয়ে আরেকটি জিলাপির রেসিপি দেওয়া আছে, দেখলে আশা করছি উপকৃত হবেন। আপনাদের জন্য আমাদের ভিডিও বানানো, আপনারা যদি আমাদের ভিডিও দেখেন তবে আমাদের সার্থকতা। আশা করছি জিলাপির রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে একটু করে লাইক ও সাবস্ক্রাইব করবেন।